Assalamu Alaikum বন্ধুগণ, তো সকালবেলা চলে আসলাম রান্নাঘরে সকাল সকাল, কারণ মেয়েদের সকালটাই হয় শুরু রান্না দিয়ে। জানালাটা খুলে দিচ্ছি, আর ওদিকে ওই জানালাটা চাপা হয়ে গেছে, খোলানো যাচ্ছে না। তো চা হয়ে গেছে, আমি এখন চাটা খেয়ে নেব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন চিনি ছাড়া চা খেতে, কারণ চিনি খেয়ে খেয়ে অবস্থা খারাপ, ডায়াবেটিক্সের লক্ষণ হয়ে যাচ্ছে। সেই কারণে চিনি ছাড়া চা খেতেই হবে, উপায় নেই। আমার আবার চিনি দিয়ে চা খেতে খুব বেশি ভালো লাগে, মানে চায়ের মধ্যে আমি আগে থেকে মিষ্টি একটু বেশি করেই খাইতাম, মানে এটা আমার পছন্দের ছিল, কিন্তু এখন আর সেটা সম্ভব না। তো যাই হোক, এখন কিন্তু এভাবেই খেতে হবে, মানে চিনি ছাড়াই খেতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, আমি এখন চাটা খেয়ে নিব। কাঁচামরিচ কয়েকটা বের করে রাখলাম। ঘুমই ছাড়তেছে। তো এখনও রান্নাঘরটা ক্লিন করিনি আমি, রান্নাঘরটা এখনও ক্লিন করিনি বন্ধুরা। তো কালকে রুটি বানাইছিলাম রাতে, তো ওটাই খেয়েছি। এখানে কাঁচামরিচ আর দেখেন এই যে সিম টাটকা তরতাজা একদম সিম কিনে নিয়ে এসেছে। তো সিম ভাজি করব, সিম ভাজি আলু দিয়ে করব, বেশি আলু খাওয়া যাবে না। আর এখানে হচ্ছে ভেজাই রাখছি মুরগি, একটা মুরগি হচ্ছে ভেজাই নিলাম। তো মুরগিটা রান্না করে নিব। তো চাটা খেয়ে তারপর বন্ধুদের সাথে গল্প হবে ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই আমার পাশে থাকেন, সাপোর্ট করেন। তো বন্ধুরা, সিম ভাজি আমার অনেক বেশি পছন্দের। আপনাদের কার কার সিম ভাজি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু এবছরের ফার্স্ট সিম ভাজি হয়তো বা খেতে পারবো না, কারণ আমার ছোট্ট ছেলের চুলকানি। তো চুলকানির কারণে কিন্তু হয়তো বা সিমটা আমি খাবো না, তো ওই জন্য। আর এদিকে বেবির জন্য নাস্তা মানে খাবার ও যেটা খাবে সেটাই তুলে দিয়েছি। এদিকে সিম ভাজি তুলে দিয়েছি। সিম ভাজিটা ছোট করে দিয়ে তারপর আমি মুরগিটা কেটে নিব। হলুদ মনে হয় একটু বেশি পড়ে গেল সিম ভাজিতে, আর একটু তাহলে আলু দিয়ে দেব এর মধ্যে, যেহেতু একটু হলুদের পরিমাণটা বেশি হয়ে গেল, অতিরিক্ত হলুদ খাওয়াটা ঠিক না।
তো এটা এখন আমি ছোট করে দিব, ছোট করে দিয়ে এটা আমি ঢেকে দিব। আর বাবুর খাবারটা অলরেডি হয়ে এসেছে, ওকে এটা খাইয়ে দিয়ে গোসল করে দিয়ে ঘুম দিব। তারপর এসে মুরগিটা রান্না করব। আর এদিকে আমি হচ্ছে ডুমুর এই যে পেরেছে, তো ডুমুরটা ভাজি করতে হবে। আর এখানে চা খাইছি, পাতিলটা এখনও ইয়া করিনি, তো করে ফেলবো বন্ধুরা। এভাবেই প্রতিনিয়ত সংসারের কাজগুলো করতে করতে কিভাবে যে সময় পার হয়ে যায় নিজেও জানি না। তো বন্ধুরা বাসন কোসনগুলো এখন তুলে রাখবো। এখন এই যে আমি মুরগিটা কাটবো, তো মুরগিটা কাটার পর তারপর ফিরে আসতেছি, তোমাদের সাথে শেয়ার করতেছি ব্লগ। তো ততক্ষণ পর্যন্ত সবাই পাশে থেকো, সাপোর্ট করো বন্ধুরা। আমিও তোমাদেরকে ইনশাআল্লাহ সাপোর্ট করব, কারণ একে অপরের সাপোর্ট ছাড়া কেউ আমরা এগিয়ে যেতে পারবো না। তো সবাই দোয়া রেখো, সবাই ভালো থেকো বন্ধুরা। বিদায় নিয়ে নিচ্ছি। তো গাইজ এই যে ডুমুর ভাজি করব আর মুরগির মাংস, তারপর হচ্ছে যে সিম ভাজিটা অলরেডি হয়ে গেছে। এই যে দেখেন সিম ভাজিটা হয়ে গেছে, ওখানে বেবির খাবার, আর এখানে ডুমুরটা এখন আমি ভাজি করে নেব। আর এটাতে রাতের ভাত ছিল একটু, সেটা আমি ওখানে রেখে দিয়েছি। তো চলেন গাইজ এখন আমরা ডুমুরটা ভাজি তুলে দেব। তো রান্নাঘরটা ক্লিন করতে হবে। তো দেখেন মাংসটা তুলে দিয়েছি, আর এদিকে রাইস কুকারে আমি ভাতও উঠাই দিয়েছি। শিফা, হ্যাঁ হ্যাঁ এই যে আসতেছি, ওর গোসল করাই দিব। মাংসটা এখানে কষানো হোক, এই ফাঁকে আর ছোট করে দিয়ে বাবুর গোসল করাই দিব। গাইজ মায়ের বাড়িতে গেছিলাম, অনেক দিন ছিলাম। তো মায়ের বাড়ি থেকে আসার পর আর কোনো কাজই ভালো লাগতেছে না তেমন। ছোট করে দিই, যাই বেবির গোসলটা করাই আসি। এখানে বাবুর জন্য পানি গরম দিয়েছি আমি। আর এই তো আমার কাজগুলো, এই থালা বাসনগুলো পরিষ্কার করতে হবে।